আসসালামু আলাইকুম everyone, welcome to Royal Blue Corporation. আজকে নিয়ে আসলাম ফোর্স ফিট ব্র্যান্ডের আরেকটি নতুন মডেলের ট্রেডমিল, যেটির মডেল নাম্বার হচ্ছে ফোর্স 8000। মাল্টিফাংশন একটি ট্রেডমিল ডিসি মোটরের মধ্যে। যারা একটি মাল্টিফাংশন ট্রেডমিল নিতে চাচ্ছেন একটু হেভির মধ্যে, তাদের জন্য এই প্রোডাক্টটি, যেটি মাল্টিফাংশন হওয়ার কারণে হাঁটা দৌড়ানোর পাশাপাশি কিন্তু আপনারা আরও 4টা এক্সারসাইজ করতে পারবেন। Dumbbell, sit up, body massager, figure twister সব কিছুর সাথে পাচ্ছেন। এই ফোর্স ফিট ব্র্যান্ডের ফোর্স 8000 মডেলটিতে কিন্তু মাল্টিফাংশন হওয়ার কারণে সাথে একটি বিল্ট ইন বডি মাসাজার থাকছে, যে বডি মাসাজার সাহায্যে আমরা আমাদের শরীরের ফুল বডির যে কোনো স্থানে এটাকে ইউজ করতে পারবো আমাদের ব্লাড সার্কুলেশনের জন্য, পেটের সাইডে এক্সট্রা মেদভুঁড়ি থাকার জন্য, কিংবা যদি ব্যথা থেকে থাকে তাহলে পেন রিলিফের জন্য এটা ইউজ করতে পারবো। এবং এই বডি মাসাজারটা দুটি মোডে আমরা ব্যবহার করতে পারবো। এটা হচ্ছে স্পিড কমিয়ে বাড়িয়ে যে কোনোভাবে আমরা ব্যবহার করতে পারবো শরীরের বিভিন্ন জায়গায়। এই মাল্টিফাংশন ট্রেডমিলটির আরেকটি এক্সারসাইজের যে অপশন থাকছে সেটা থাকছে built in sit up stand. আমরা চাইলে ট্রেডমিলটির সাহায্যে আমাদের সিক্স প্যাকের জন্য যে এক্সারসাইজগুলো করি তার মধ্যে খুবই কার্যকরী একটি হচ্ছে এই সিট আপ। এই সিট আপ স্ট্যান্ডটার মাধ্যমে আমরা কিন্তু আমাদের সিক্স প্যাকের এক্সারসাইজগুলো করে নিতে পারবো। এর পাশাপাশি থাকবে একটি ফিগার টুইস্টার, যেটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন। সেই ফিগার টুইস্টের সাহায্যে কিন্তু আমরা আমাদের পেটের আরও এক্সারসাইজগুলো করে নিতে পারবো। যারা আমাদের পেটের দুই পাশের মেদভুঁড়ি নিয়ে বেশি চিন্তিত থাকেন, দ্রুত বার্ন করতে চাচ্ছেন, তারা এই ফিগার টুইস্টের সাহায্যে আপনারা আরও একটি এক্সারসাইজ করে নিতে পারবেন ঘরে বসে। এবং এর সাথে পেয়ে যাবেন দুটি ফ্রি হ্যান্ড এক্সারসাইজের জন্য ডাম্বেল। এই ডাম্বেল সেটটি দিয়ে কিন্তু আপনারা হাঁটা দৌড়ানোর আগে একটু এক্সারসাইজ করে নিতে পারেন। এই ট্রেডমিলটির ডিসপ্লে নিয়ে যদি বলি, প্রথমে এটাতে আমরা হ্যান্ড সেন্সর পাচ্ছি আমাদের পালস কাউন্ট করার জন্য, এবং এর পাশাপাশি কিন্তু আমরা হাত থেকে স্পিড কন্ট্রোল করতে পারবো এবং বা হাত থেকে এটাকে ইনক্লাইনেশন কন্ট্রোল করতে পারবো, বাড়াতে কমাতে পারবো। এবং ডিসপ্লেতে বিল্ট ইন স্পিকার থাকছে সাউন্ড সিস্টেমের জন্য 3 mm জ্যাক। ডিসপ্লেতে আমরা time, distance, calorie, pulse, speed সব অপশনগুলো দেখতে পাবো। এটি একটি ডুয়েল মোটরের ট্রেডমিল হওয়ার কারণে আমরা কিন্তু 15% পর্যন্ত অটো ইনক্লাইনেশন করতে পারবো এবং স্পিড পাচ্ছি সর্বোচ্চ 16 কিলোমিটার পর্যন্ত স্পিড আমরা এই ট্রেডমিলটিতে রান করতে পারবো। আমাদের চাহিদা অনুযায়ী আমরা স্পিডটিকে বাড়াতে কমাতে পারবো 1 থেকে শুরু করে 16 কিলোমিটার পর্যন্ত। এই ট্রেডমিলটির রানিং সারফেস হচ্ছে 48 বাই 17 ইঞ্চি চওড়া একটি রানিং সারফেস, যথেষ্ট চওড়া, যে কারণে আমরা যারা হাইটের মানুষ আছি কিংবা যাদের ওজন 100 কেজির মধ্যে, তারা কিন্তু খুব সহজে এবং খুব স্মুথভাবে এই ট্রেডমিলটিতে হাঁটতে এবং দৌড়তে পারবেন। খুব ইম্পর্টেন্ট আরেকটি পার্ট যেটা হচ্ছে সাসপেনশন। এই ট্রেডমিলটিতে 3 ধরনের সাসপেনশন ইউজ করা হয়েছে, স্প্রিং, এয়ার কুশন সাসপেনশন, যার কারণে এই ট্রেডমিলটিতে যখন আপনারা হাঁটবেন কিংবা দৌড়বেন তখন কিন্তু কোনো ধরনের শব্দ হবে না। এবং এই ট্রেডমিলটি সম্পূর্ণ হাইড্রোলিক সিস্টেমের ফোল্ড, আপনার যখন প্রয়োজন আপনি এটাকে হাইড্রোলিকের সাহায্যে ফোল্ড করতে পারবেন এবং খুব সহজে এটাকে আপনি জাস্ট একটা ক্লিকের মাধ্যমে আনফোল্ড করতে পারবেন। এ কারণে আপনার এটা রাখা নিয়ে, স্পেস নিয়ে খুব বেশি চিন্তা করতে হবে না।
সো যারা একটি মাল্টিফাংশনের ট্রেডমিল নেবেন ভাবছেন, যাদের ওজন 110 কেজির মধ্যে ডুয়েল মোটরের নিতে চাচ্ছেন অটো ইনক্লাইন সহকারে, তাদের জন্য ডিসি মোটরের এই ফোর্স ফিট ব্র্যান্ডের Force-8000 মডেলটি হতে পারে খুবই ভালো একটি চয়েস। এবং এই ট্রেডমিলটি কিন্তু অটো লুব্রিক্যান্ট সিস্টেম থাকছে। যারা অর্ডার করতে চান কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, অথবা সরাসরি দেখতে চলে আসুন আমাদের মোহাম্মদপুর শোরুমে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।